আজকে বেইলার বিয়ালো স্মৃতি সিঁদুর দিয়ালো।
ওরে না আমি শুইনাছি আমি চান্দু সদাগর। স্বামী, আমি তোমাকে কোথা থেকে খাবার দেবো স্বামী?
বেহুলা,
বাপের বাহারি দেখা গো আইলা হায়া I go বাবা।
আজ বেহুলার বিয়ে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চল সুন্দর করে আমরা বরণ ভরে দিই বেহুলার।
বর্ণ গান করো না, থাকা বর্ণ গান কবি কা
আই হন ঘুরে ঘুরে খেলাম আগে। এই যে শোনো, আগের যুগে নানি দাদিরা যেইভাবে গীত গা বিয়া পড়াইতো না, বিয়ার গীত গুলা গাইতো, হ্যাঁ আমার মন থাকে না, সেইভাবে গীত গা কিন্তু বিয়া সাজান লাগবো, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ সখী। হ্যাঁ
হ্যাঁ,
গেছি হতে 10 টাকার সাউন্ড দেয়।
আমাকে বেইলা না জীবনে শোনে না, হেগনা আজকে শুনে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে বেলা না বহ।
দিদি তুমি সুন্দর করে বিয়ের পিঁড়িতে বসে নাও, আর আমরা সকল সখী মিলে তোমাকে সুন্দর করে বিয়ের সাজে সাজিয়ে দিই।
ওরে বিয়ার সাজন সাজাও তাড়াতাড়ি লনায়রি,
বিয়ের সাজন সাজাও তাড়াতাড়ি, ওরে যেই বেটারি রামতে পারে
স্বামীর আগে খায়, গরাসে গরাসে তাহার স্বামীর মাথা খাইল নায়রি। ওরে যাই না নারী কাপড় পয়রা মাথার দিকে যায়, ধীরে ধীরে তাহার স্বামী অদস্তলে যাইল নায়রি। আজকে বেইলাহার বিয়াল খুশি মন ভরেলো, আজকে বেইলাহার বিয়াল স্মৃতি
সিঁদুর দিয়ালো।
আজকে বেলার বিয়ালো হাতের শাখা দিয়ালো। আজকে বেলার বিয়ালো গলায় হার দিয়ালো। আজকে বেলার বিয়ালো টাঙ্গাইল শাড়ি দিয়ালো। আজকে বেলার বিয়ালো মাথায় পিঠা দিয়ালো। আজকে বেলার বিয়ালো মাথায় আলতা দিয়ালো।
ওইসে কই সদাগর মশাই কই?
এই বিয়ের বরযাত্রী তাইছে তাই না? একটা ব্রাহ্মণ ডেকে আমার মা বেহুলার বিয়ার কাজ সম্পূর্ণ করে দাও।
দোস্ত মঞ্চে আসো, লক্ষিন্দর মঞ্চে আসো।
লক্ষিন্দরের গলায় পরিয়ে দাও। আর বাবা লখাই, তুমি তোমার মালা বেহুলার গলায় পরিয়ে দাও।
বেহুলা, তুমি বরং আম্মা আব্বার কাছে থেকে বিদায় নাও, আমাদের হয়তো যাইতে অনেক দেরি লাগবে।
মাগো, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
ওরে মা বেহুলা,
মাগো।
তোকে যে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তোকে বিদায় দিয়ে আমি একাই এই প্রাসাদে কেমন করে থাকবো মা? তুই যে আমার একমাত্র একমাত্র বুকের ধন, আমার নয়নের মণি, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো? ওগো
বলো,
মা বেহুলা এ কি বলছে?
কি বলছে মা বেহুলা?
কিন্তু আজকের রাত যে তোমার জন্য কাল রাত বৌমা।
পিতা, পিতা, এর মানে আমি তো বুঝলাম না পিতা।
হ্যাঁ বৌমা, এর মানে তোমাকে আমি কি বলবো বৌমা?
পিতা,
ওই পদ্মা দেবী কাল লাগিনি, ও যে আমার বড় শত্রু।
শত্রু?
হ্যাঁ মা, ছায়ার মতো আমার পিছনে লেগেছে। ছয় ছয়টি পুত্রকে ও কালী দশ সাগরে মেরে ফেলেছে।
পিতা,
আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে আমার পুত্র লক্ষিন্দরকে বিবাহ বছর করে ও কাল লাগছে দর্শন করবে।
না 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 পিতা, না না, আমি আমি এই কিছুতেই হতে দেব না পিতা।
হ্যাঁ বৌমা,
পিতা, আচ্ছা পিতা, এর
আমার আমার তোমার প্রতি বিশ্বাস আছে বৌমা, তাই আমি তোমাকে বলছি, এই লোহার বাসর করে তোমার পতিকে নিয়ে বড় সজাগ থেকো বৌমা।
পিতা,
আজকের রাত তোমার জন্য কাল রাত, তুমি ঘুমায়ো না বৌমা।
পিতা,
হ্যাঁ বৌমা,
আপনি আমাকে আশীর্বাদ করুন পিতা,
আমি তোমাকে আমার অন্তর থেকে আশীর্বাদ করি।
আমি যেন আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারি পিতা।
হ্যাঁ বৌমা, তুমি আমার পুত্র লক্ষিন্দরকে দেখে রাখবে। আমি একটি কাজ করে যাচ্ছি বৌমা, কারাই ভর্তি করে দুধ আর কলা দিয়ে মুখ সাজিয়ে যাচ্ছি এবং উপরে একটি ডোরা বেঁধে রেখে যাচ্ছি বৌমা।
পিতা,
তুমি কোনো ভয় করো না, তুমি কোনো ভয় করো না। আমি একটি বেজু বেঁধে রেখে যাচ্ছি, জানি না ওই সর্বনাশী কাল লাগিনি আমার কি ক্ষতি করে বৌমা?
পিতা, আমি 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 আমার পতির কোনো ক্ষতি হতে দেব না পিতা।
হ্যাঁ বৌমা, তুমি তোমার জীবনের বিনিময় হলেও তোমার পতিকে তুমি রক্ষা করবে, তোমার শীতের সিঁদুর রক্ষা করবে, এটাই আমার অনুরোধ।
হ্যাঁ পিতা, এই বাসর ঘরের দায়িত্ব আমি আমি কেমন করে রাখবো আমি জানি না পিতা। তবে আমি আমি নিশ্চয় পারবো, আমি পারবো।
হ্যাঁ বৌমা, তুমি পারবে, তুমি পারবে। আমি চলে যাই বৌমা, আমি চলে যাই। তুমি তোমার শীতের সিঁদুর রক্ষা করো বৌমা, রক্ষা করো বৌমা।
ওগো ঠাকুর, আমি জানি না একটি একটি মেয়ের কাছে তার পিতা মাতা যখন তাকে বিয়ে দিয়ে দেয় তখন তো তার স্বামী তার কাছে সব কিছু, কিন্তু আমি আমি কেমন করে পারবো আমার শ্বশুরের কথা রক্ষা করতে? ঠাকুর, আমাকে যে পারতেই হবে, আমায় আমায় পারতে।
গারালের আলতু ভাই আমার শ্বশুরের অভিনয় দেখে আমাকে বেশ কিছু টাকা দিয়ে আশীর্বাদ করেছে।
বেহুলা, আরে ও বেহুলা,
স্বামী,
আমার যে বড্ড খিদে পেয়েছে বেহুলা,
স্বামী, এ তুমি কি বলছো?
আমাকে আমাকে কিছু খেতে দাও। আমি সেই যে তোমাদের বাড়ি থেকে খেয়ে এসেছি, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে বেহুলা। তুমি তুমি যা পারো আমাকে কিছু খেতে দাও না, আমি যে কথা বলতে পারছি না।
স্বামী, আমি কোথা থেকে তোমাকে খাবার দেবো স্বামী? এই লোহার বাসর ঘরে আমি যে কিছুই দেখতে পাচ্ছি না।
কি বলছো বেহুলা?
হ্যাঁ স্বামী,
কিন্তু খিদার জ্বালায় যে আমার আর সহ্য হচ্ছে না বেহুলা,
স্বামী, আমি
আমার গলাটা শুকিয়ে আসছে, আমি আর কথা বলতে পারছি না।
ও কি হাই গো, ওরে নায়াম শুই নাছি আমি চান্দু গর। স্বামী, আমি তোমাকে কোথা থেকে খাবার দেবো স্বামী?
বেহুলা,
এখানে যে কিছুই নেই।
হ্যাঁ আমার বড্ড খিদে পেয়েছে বেহুলা,
বাপের বাহারি দেখা গো আইলা হায়া, হাই গো বাবা ধান হাই গো শ্বশুর বাড়ি আইয়া রে দেখি এক মুষ্ঠ ও নাই চাইলো। স্বামী, আমি সত্যিই তো বলছি, দেখো না
আমি আর থাকতে পারছি না বেহুলা।
এখানে কিছু নেই। পরে হেতে লোহার চাল রে, হাই রে নিচে লোহার মাটি, হাই গো কে মনে কাটিব রে ডিগ্রি আমি যে যুবতী। আমি সত্যি বলছি স্বামী, কিন্তু তোমার মুখখানা যে মলিন হয়ে গেছে, আমি এখন কি করব? চাইলো না হাই মোর চাইলো নাই রে, হাই রে নাহি রে কা আসে খড়ি, হাই গো কে মনে কাটিব রে ডিগ্রি হইয়াছি যুবতী। স্বামী, আমি কি করব? আমি কোথা থেকে তোমায় খাবার দেব? স্বামী, স্বামী, আমি কোথা থেকে তোমায় খাবার দেব?
বলো।
কিন্তু স্বামী, আমি এখানে আসার সময় আমার মা আমাকে কিছু নাড়ু দিয়েছিল, তুমি এগুলো খেয়ে নাও।
ঠিক আছে বেহুলা,
এখন তোমার কেমন লাগছে
আমার এখনো খুব ভালো লাগছে বেহুলা।
বলো স্বামী?
চলো বেহুলা, এবার আমরা নিদ্রা যাই।
স্বামী, স্বামী, এ কি বলছো তুমি? আমি কিছুতেই তোমার সাথে ওই এক পালঙ্কে থাকতে পারবো না স্বামী।
কেন কেন বেহুলা?
স্বামী, আমি কেমন করে বলবো তোমায়? আমি যে বলতে পারছি না।
তোমার বলতেই হবে, কেন বলতে পারছো না তুমি?
স্বামী, আমি কেমন করে তোমায় বোঝাবো? আমার যে বুকটা ফেটে যাচ্ছে।
কেন বেহুলা, তুমি যদি নাই বলতে পারো তাহলে এই বাড়ি ঘর সংসার ছেড়ে আমি চিরজীবনের মতো চলে যাব।
না স্বামী, না, না, তুমি যাবে না। আমি কেমন করে তোমায় বোঝাবো স্বামী? আমারও মনে কষ্ট। আমাকে যে বলতেই হবে, আমায় বলতেই হবে। হাই গো সই নাচি না রে পতি পতি তোমায় খাবে সবে রে।
মিথ্যে কথা,
আমি সত্যি বলছি, আমি তোমার পায়ে পড়ছি স্বামী, আমার কথা বিশ্বাস।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুমি আমার সাথে ছলনা করেছো,
আমি সত্যি বলছি।
তুমি আমার সাথে ছলনা করেছো।
হাই গো কাঞ্চা বাসে খুনে নরে ধরলে খাইয়া করে যা জর রে। আমি সত্যি বলছি স্বামী, আমার কথা বিশ্বাস করো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি কেমন করে বোঝাবো ঠাকুর? হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা নাড়ে খাইলে পতি জিবাইবা আরে কষরে। আমি সত্যি বলছি স্বামী, স্বামী, আমাকে তুমি ক্ষমা করে দাও। হাই গো সেও না ডালিম পাকায়ানা খাইলে পতি রসে আরে গল রে।
আমি সত্যি বলছি, আমাকে বিশ্বাস করো। আমি আমি সত্যি বলছি স্বামী।
আমি বলেছি তুমি আমাকে ছোবে না, ছোবে না, ছোবে না। তুমি মিথ্যাবাদী, তুমি আমার সাথে প্রতারণা করেছো।
হাই গো আজি তিথি কালো নারী তিথির প্রতিবাদে মঙ্গল বার রে, আমায় তুমি ক্ষমা করে দাও না। আমাকে আমাকে বিশ্বাস করো। হাই গো না তিন দিন বেইলা সকলি হিত মার রে, আমাকে আমাকে ক্ষমা করে দাও। আমি আমি তো সবই সত্যি বলছি।
সরে যাও বলছি।
হাই গো এক পালঙ্গে শুইলে না রে পতি, আমি হারাবো তো মারে গো। আমি আমি তোমায় হারাতে চাই না।
এ কি বলছো বেহুলা?
আমি আমি তোমায় হারাতে পারবো না। হাই গো পারবো না, পারবো না না গো পতি, তোমায় হারাইতে এ পারবো না। আমি।